ভিক্ষা করেও ইষ্টভৃতি করলে আর্য ছেলে, অযুত তীর্থ পর্যটনের ফল তাহাতে মেলে। পরম প্রেমময় ঠাকুর অনুকূলচন্দ্র। সর্বপ্রথম দয়াল ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই তার লীলা সঙ্গিনী জগৎজননী বড় মায়ের শ্রীচরণে, প্রণাম জানাই পিতৃদেব বড়দাদার চরণে, প্রণাম জানাই পূজ্যপাদ আচার্য দেবের চরণে। Satsang Jibon Dhara চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক মণ্ডলীকে জানাই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমার ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মা প্রতি প্রত্যেককে জানাই আমার রাআনন্দিত জয়। আশা করি সবাই ভালো আছেন। আজ খুব সুন্দর একটি প্রসঙ্গ আলোচনা করব আপনাদের সামনে, পরম প্রেমময় ঠাকুরের ইষ্টভৃতি পরিপালন। আমরা পূর্ববর্তী আলোচনায় ইষ্টভৃতি কি করলে আমাদের কি হয় এই প্রসঙ্গে আলোচনা রাখার চেষ্টা করেছিলাম। আজ তার পরবর্তী অংশ অর্থাৎ ইষ্টভৃতি পরিপালন কিভাবে আমরা করব, শ্রী ঠাকুর এই প্রসঙ্গে তিনি কি বললেন তার সেই অমীয় বাণী এবং কিছু আলোচনা আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। শ্রী ঠাকুর ভোরবেলা উঠে তিনি এই ইষ্টভৃতির মাঙ্গলিক ব্রত পালনের কথা বললেন। শ্রী ঠাকুর বললেন, অরুণুষার আগেই করিস রাত্রিশয্যার সকল ত্যাগ, সেই রাগেরই অনুরাগে করিস ইষ্টভৃতির জাগ। সূর্য উদয়ের পূর্বে সেই ভোরবেলা শ্রী ঠাকুর এই মাঙ্গলিক নীতি পালনের কথা বললেন। কিভাবে আমরা সেই ইষ্টভৃতি পালন করব? না, সেই রাতের বিছানা কাপড় সেই শয্যা ত্যাগ করে শুদ্ধ বস্ত্র পরিধান করে উপযুক্ত আসনে বসে সেই মাঙ্গলিক মন্ত্র জপ করে সেই অর্ঘ্য ইষ্টের উদ্দেশ্যে অর্পণ করাই হলো আমাদের ইষ্টভৃতি। শ্রী ঠাকুর বলছেন, ইষ্টভৃতি ইষ্টকে দিস, করিস নে তাই বঞ্চনা, অন্যকে তা দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা। আমরা বহু বিপদ আপদ থেকে রক্ষা ত্রাণের জন্যে এই মাঙ্গলিক ব্রত, সেই ইষ্টভৃতি আমরা করে থাকি। কিন্তু ইষ্টভৃতি শুধু করলেই হবে না, সেটা যথাযথভাবে ইষ্টের কাছে যাতে পৌঁছায় সে ব্যবস্থা আমাদের করতে হবে। তাই তিনি বললেন, ইষ্টকে ছাড়া অন্য কাউকে এই অর্ঘ্য দিলে আমরা যে উদ্দেশ্যে ইষ্টভৃতি করি সেই উদ্দেশ্য কখনোই সফল হয় না। তাই তিনি বললেন, ইষ্টভৃতি ইষ্টকে দিস, করিস নে তাই বঞ্চনা, অন্যকে তা দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা। ইষ্টভৃতি ধান্দা যদি মাথায় মজুদ রইল না, লক্ষ টাকা করলেও দান ধর্ম তোরে বইল না। শ্রী ঠাকুর বলছেন যে আমাদের অনেক টাকা পয়সা আছে, কিন্তু আমরা যদি সেই ইষ্টের উদ্দেশ্যে সেই ইষ্টভৃতি করার ধান্দা আমাদের যদি মাথায় না থাকে, আমরা যদি তার সেই নিয়মানুবর্তী হয়ে নিয়মিতভাবে যদি আমরা সেই ইষ্টভৃতি না করি, এই ইষ্টভৃতির বিনিময়ে আমি যদি লক্ষ টাকা দান করে থাকি তাহলেও আমার সেই নীতি পরিপালন হয় না। তাই তিনি বললেন, ইষ্টভৃতি ধান্দা যদি মাথায় মজুদ রইল না, লক্ষ টাকা করলেও দান ধর্মতরে বইল না।
সব থেকে বড় ধান্দা ইষ্টভৃতি হলে তখন থেকে দেখতে পাবি জীবন কেমন ফলে। শ্রী ঠাকুর তিনি বললেন, এই ইষ্টভৃতির ধান্দা যদি আমাদের থাকে, সেই ইষ্টভৃতির ধান্দা যদি আমাদের কাছে সব থেকে বড় হয়ে ওঠে, তার প্রতি ভালোবাসা যদি আমাদের গভীর হয়ে ওঠে, তাহলে তিনি বলছেন তখন থেকে দেখতে পাবি জীবন কেমন ফলে। এই ইষ্টভৃতি শ্রী ঠাকুর নেন, কিন্তু তিনি কোনো কিছু নিয়ে চুপ থাকেন না, আমাদেরকে তিনি শতগুণিয়ে ফিরিয়ে দেন। সেটা কিভাবে দেন সেটা আমরা দেখতে পাই না ঠিকই, কিন্তু অনুভব করলে আমরা সেটা সবাই বুঝতে পারি। আমাদের ইষ্টপ্রাণ দাদা মায়েরা যারা আছেন তারা তো অবশ্যই এটা জানেন, আমার এ নিয়ে বোঝানোর হয়তো কোনো দরকার হবে না। তাই শ্রী ঠাকুর এই ইষ্টভৃতির কথা বললেন। এই ইষ্টভৃতি করলে আমাদের জীবন সুন্দরভাবে ফলে, আমাদের জীবনের সব চাওয়া পাওয়া পূর্ণ হয়ে সুন্দরভাবে ফুলে ফেপে ওঠে। শ্রী ঠাকুর এই কথা শুনে অনেকে হয়তো ভাবছেন, আমাদের সবই তো আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংকে লক্ষ লক্ষ টাকা আছে, অহেতু ঠাকুরকে এই পয়সা দেব বা ইষ্টভীতি করব তা আমার দরকার নেই, কোনো সমস্যা হলে তার সমাধান করার ক্ষমতা আমার আছে। কিন্তু জীবনের প্রতিটা মুহূর্ত আমাদের কাছেই বিপজ্জনক। এমন এমন সময় আমরা এমন এমন সমস্যায় পড়ি, তখন এই গাড়ি বাড়ি প্রতিপত্তি টাকা পয়সা দিয়েও সেই বিপদ থেকে আমরা ত্রাণ পেতে পারি না। কিন্তু ঠাকুরের এই নিয়ম নীতি, তিনি যে বললেন ইষ্টভৃতির কথা, এই ইষ্টভৃতি করে মানুষ বহু বড় বড় বিপদ থেকে ত্রাণ পেয়ে গেছেন। শ্রী ঠাকুর ইষ্টভৃতির উপরে তাই তিনি খুব জোর দিয়ে এই কথাগুলো তিনি বলেছেন, যাতে আমরা ইষ্টভৃতি নিয়মিত করি। শ্রী ঠাকুর বলছেন, হোসনা যোগী হোসনা ধ্যানী, গোসাই গোবিন্দ যাই না হোস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নোস। আমরা যে যাই হই, আমাদের যতই গুণ থাকুক না কেন, আমরা যদি ইষ্টভৃতি না করি, তার নিয়ম অনুবর্তী না হই, শ্রী ঠাকুর বলছেন তাহলে আমি কিছুই নই। যতই বিপদ আসুক না সে, আয়ু যদি থাকে, ইষ্টভৃতি স্বস্ত্যয়নী বই নেবে তাকে। শ্রী ঠাকুর বলছেন আয়ু থাকলে মহা বিপদ থেকে আমরা ত্রাণ পেতে পারি এই ইষ্টভৃতির বলে। তাকে এই মঙ্গল অর্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে আমার মঙ্গল হয় এবং বিপদ আপদ সব কেটে যায়। আমরা ইষ্টভৃতি কিভাবে করব তার ব্যাখ্যাতে শ্রী ঠাকুর খুব সুন্দর একটি বাণী দিলেন। দিন গুজরানির আয় থেকে কর ইষ্টভৃতি আহরণ, জলগ্রহণের পূর্বেই তা ইষ্টে করিস নিবেদন। এমনি করে নিয়মিত যেমনি পারিস করে যা, মাসটি যবে শেষ হবে ইষ্টস্থানে পাঠাস তা। ইষ্টস্থানে পাঠিয়ে আর দুটো ভোজি রাখিস, উপযুক্ত গুরুজনে কিংবা গুরুভাতারে সেটা দিস। পাড়াপড়শির উন্নতিতে রাখিস কিন্তু কিছু আরও, উপযুক্ত আপাতগ্রস্তে দিতে হবে যেটুক পার। এগুলি পরিপালনে ইষ্টভৃতি নিখুঁত হয়, এ না করলে জানিস কিন্তু ইষ্টভৃতি পূর্ণ নয়।
তাহলে আমরা সবাই বুঝতে পারলাম শ্রী শ্রী ঠাকুর সেই সকালে উঠে জল গ্রহণের পূর্বে আমাদের ইষ্টভৃতি করতে বললেন, আমার দিন গুজরানির আয় থেকে তার সামান্য কিছু অংশ। এমনি করে করতে করতে যখন মাস শেষ হবে, সেটা যথা নিয়মে ইষ্টস্থানে আমাকে পাঠিয়ে দিতে হবে এবং পাঠিয়ে দিয়ে দুটি ভুজি রাখতে হবে, সেটা উপযুক্ত গুরুজন অথবা গুরু ভাইকে সেই ভুজির অর্ঘ্য দিতে হবে। আমার পারিপার্শ্বিকের উন্নতির জন্য কিছু অর্ঘ্য আমাকে জমিয়ে রাখতে হবে এবং আমার আশেপাশে কেউ বিপদে পড়লে কিছু অর্ঘ্য তাকে দিয়ে সাহায্য করতে হবে। এগুলোর সঠিকভাবে যদি আমরা পরিপালন করি, তাহলে ঠাকুর বলছেন আমাদের ইষ্টভীতি পূর্ণ হয়। এগুলো পরিপূর্ণ হলে মানুষের জীবন খুব সহজে সুখ ও সমৃদ্ধির পথে এগিয়ে যায়। আজ আলোচনা এই পর্যন্ত। সবার সুদীর্ঘ জীবন, শান্তি স্বস্তি পরম পিতার চরণে কামনা করি। সবাই ভালো থাকবেন, সবাই সঙ্গে থাকবেন। সবাইকে আমার আনন্দিত জয়।